আমি আমার তরফ থেকে অবশ্যই কিং খানকে আমি বেস্ট উইশেস জানাতে চাই।
মান্না ভাই মারা যাওয়ার ফলে সাকিব একচেটিয়া বাংলাদেশের সেরা নায়ক হয়ে গেল এবং আর বাংলাদেশের নাই। অনেক যদি এক হয় মান সাকিব, তাহলে উনিশ থেকে ধরতে হবে বাকিদেরকে।
আরেকজন যাকে আমাদের বাংলাদেশের মেগাস্টার বলা হয়, তার সাথে কাজ করার সুযোগ এসেছিল, কিন্তু ওই মুহূর্তে আমি সুন্দরভাবে অনুগ্রহ করে বলেছিলাম যে
আউট অফ টেন।
আমি আসলে শাকিব খানকে দশে দশ দিলাম।
আচ্ছা,
একটা জিনিস আমার মনে হয় যে এটা বলা উচিত, সেটা হচ্ছে যে একলা মানুষ সবাইকে কিন্তু খুশি করতে পারবে না।
And coming back to working with Shakib Khan, okay, এটা বলার ইয়ে রাখে না যে he's a he's a he's a mega star, he's a superstar of Bangladesh. এবং
সুযোগটা যদি আমাকে না করে দিতেন ছবিটাই করতে পারতাম না। বরবাদে ওনার সঙ্গে কাজ করছি বলে নিজেকে ভাগ্যবতী মনে হয়, তো অবশ্যই নিজেকে ফরচুনেট বলে মনে হয় যে আবার ওনার।